আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিনের টিভির সকল দর্শক বন্ধুদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো, আমাদের মাঝখানে এক ভাই প্রশ্ন করেছে, রমজান মাসে সেহরি খাওয়ার পর সহবাস করা যাবে কিনা। তো সম্মানিত দর্শক, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টি জানতে আমরা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সম্মানিত দর্শক, আসুন আমরা কথা দীর্ঘায়িত না করে মূল পর্বে চলে আসি। মহান আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য রমজান মাসের ইফতারের পর থেকে সুবে সাদিকের আগ পর্যন্ত সহবাস জায়েজ করেছেন। কিন্তু আপনি যদি সেহরি খাওয়ার পর সহবাস করতে চান তাহলে অবশ্যই আপনাকে সুবে সাদিকের পূর্বে তা শেষ করতে হবে এবং গোসলের ক্ষেত্রে আপনি যদি পারেন সুবে সাদিকের পূর্বে গোসল সম্পূর্ণ করবেন, আর না হলে সকালেও গোসল করতে পারেন, এতে রোজার কোনো ক্ষতি হবে না। কিন্তু এই কারণে ফজরের নামাজ কাজা করা যাবে না। তো সম্মানিত দর্শক, যে আলোচনাটি করলাম এটা অনেক ইম্পর্টেন্ট একটি গুরুত্বপূর্ণ আলোচনা। আপনাদের কাছে যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে অন্য মুসলমান ভাই আমাদের এই ভিডিও থেকে কিছুটা হলেও যাতে উপকৃত হতে পারে। আর যদি অন্য মুসলমান ভাই আমাদের এই ভিডিও থেকে উপকৃত হয় আপনার শেয়ারের কারণে, তাহলে আপনিও তার দ্বারা সওয়াব পাবেন। তো সম্মানিত দর্শক, আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।